ফারুকী ফারাজ নামের যেই সিনেমা তিনি করেছিলেন সরাসরি ভারতের টাকায়, এবং সেই সিনেমাটা মুক্তি পেয়েছে আগে ভারতে, বাংলাদেশে মুক্তি পেতে দেওয়া হয়নি। তারপরে ভারতে অনেক সমালোচনার পরে দাড়ি টুপিকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং তার বিভিন্ন নাটক সিনেমাগুলোতে এই পর্যন্ত এই দাড়ি টুপির পেছনে দাঁড়িয়ে একদম 24/7 গাঁজা খাওয়া একটা ছেলে হচ্ছে এই লোকটা, এই যে ফারুকী। বিশ্বাস না করলে এটা জিজ্ঞেস করেন যারা যদি মিডিয়াতে পরিচিত, 24/7 গাঁজার উপরে থাকে এবং বিকৃত যৌনাচার এই ব্যক্তি সরাসরি লেসবিয়ান, তারপরে গে এগুলোকে প্রমোট করেন এবং তার বিভিন্ন নাটক সিনেমাতেও এগুলো তিনি প্রমোট করে থাকেন। পরকীয়া থেকে শুরু করে যত ধরনের অসামাজিক কার্যকলাপ, বিকৃত রুচি, বিকৃত কথাবার্তা, বিকৃত গালি এই নাটকের মধ্যে প্রমোট করা ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি। তাকে এনে উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে। যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, আমার মনে হয় রক্ষা করা সেই কঠিন যুদ্ধটাতে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।